আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। রমজান মাস, আজকে 16 রোজা, আলহামদুলিল্লাহ আমরা রোজা আছি।
2 2
গতকাল সেহরির সময় ঘুম ভাঙেনি আমাদের, আমার ফোনে চার্জ ছিল না, ফোনে অ্যালার্ম দেয়নি, তো সে কারণে আমরা উঠতে পারিনি।
2 2 8
তারপরেও আলহামদুলিল্লাহ রোজা রেখেছি।
2 5 5।
আমার যারাও রোজা ছিল না খেয়েই, শুকর আলহামদুলিল্লাহ ইফতার করলাম। জারিন এখানে লেখাপড়া করছে। বলো তো মা কি পড়ছো? এক বলো তো, বলো এক, এক বলো। ওকে এক বললে সে বলে 2, 5, একাই সব পারে। এগুলো সারাদিন খুলে নতুন কিছু পেলে তার খুব ভালো লাগে। এই খেলনাটা হলো জারার, ম্যাক্সিমাম ওর সব খেলনা জারারই, জারার খেলনা দিয়েই ও খেলে। ওর জন্য স্পেশালভাবে দু একটা খেলনা ওর বাবা এনেছে, তাছাড়া খুব একটা কিনিনি আমি, যেহেতু জারার অনেক খেলনা আছে প্রচুর। কোথায়? ওখানে রাখছো কেন মা? মামুনি লুকিয়ে রাখছো? কার জন্য লুকিয়ে রাখছো? হ্যাঁ, কার জন্য লুকিয়ে রাখছো? কে নিবে মামুনি? <laughs> লুকিয়ে রাখছে সব খেলনা।